আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য আপনারা আপনাদের যা যে কোন লেগেছে আপনারা বলবেন আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা আসবেন আশা করি আপনাদের সবাই ভালো লাগবে সবাইকে ধন্যবাদ আমার কাছে মনে হয় একটা সিনেমা আসলে একটা ডিরেক্টর কখনো একা বানাতে পারে না এই যে বড় বড় আর্টিস্ট এই যে ভালো ভালো অভিনেতা যখন আসলে আসে আমাদের ডাকে সারা দেয় তখন এটা ভালো সিনেমা হয় আমার একার পক্ষে এটা সম্ভব হতো না যদি এত ভালো ভালো আর্টিস্ট আমি না পেতাম প্রত্যেকের প্রত্যেকের জায়গায় এত ভালো কাজ করেছে প্রত্যেকে ডেভেলপম্যান এবং আমার যে টিম ছিল আমি বলবো বাংলাদেশের বেস্ট টিম যিনি ক্যামেরা চালিয়েছেন তাসিন যিনি মিউজিক করেছেন নিধি তিনি আর্ট করেছেন সিহাব ভাই যিনি মেক করেছেন তারেক যিনি কস্টিউম করেছেন সান এবং আমার এটি টিম জয় সোহাগ নজরুল সাব্বি বাপ্পি যারা আছে পুরো টিম স্বাধীন আমাদের কাজটি কিন্তু অনেকে নাম বলতে পারবো না হবে না কিন্তু আমি বলতে যাচ্ছি প্রত্যেকটা মানুষের পরিশ্রমে একটা সিনেমা হয় যে কারণে আপনাদের মনে হচ্ছে এটা ওয়ালকাস ফিল্ম এটা ভালো লাগছে তো আমি আমার পুরো টিমকে ধন্যবাদ দিতে চাই এই যে তাণ্ডবের সাকসেস এটা আমাদের ফুল অভিনেতা অভিনেত্রী টিমের সবার এবং সবচেয়ে বড় কথা দিলা বা দেখছেন লাল পরিষদে এসেছে যে প্রথম সিনেমাতে যে ভাবে ডান্স করেছে যে রকম অভিনয় করেছে এটা আসলে প্রথম সিনেমাতে আমি নিজে যখন প্রথম সিনেমা বানাইছিলাম আমার কনফিডেন্স ছিল না কিন্তু আমি আস্তে আস্তে কনফিডেন্ট হইছি কিন্তু সাবিলা প্রথম সিনেমাতে যে কনফিডেন্ট ভাবে অভিনয় করছে এবং ডান্স করছে তার অনেক অভিনেতা খুব ভালো পারে অনেকে নাচ খুব ভালো পারে একসাথে মিক্স কিন্তু অনেকে পারে না তো সাবিলা শুরুটা এরকম ব্লাস্ট করে হলো আশা করি সাবিলা নূর আমাদের বাংলাদেশে আর ভালো ভালো সিনেমা করবে এবং আপনি অনেকে বলছিলেন নায়িকা কোথায় নায়িকা কোথায় আপনাদেরকে একটা নায়িকা উপহার দিলাম আমরা এবার এই নায়িকাকে নিয়ে সামনে আগানোর দায়িত্ব অন্যদের আমি আশা করব সব ঈদে সাবিলা একটা সিনেমা আসবে আমরা দেখবো ইনশাল্লাহ আমি সবাইকে বলবো আমাদের দোয়া করবেন আমরা চেষ্টা করছি এটা ভালো সিনেমা বানাতে হ্যাঁ আমাদের কিছু ভুল ত্রুটি হয়েছে হয়তো আমরা সামনে চেষ্টা করবো ঠিক করার জন্য বাংলা সিনেমা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আপনারা যদি বাংলা সিনেমার সাপোর্ট করেন আমরা আরো ভালো বানাবো আমরা পরান থেকে সুরঙ্গ আরো ভালো বানানোর চেষ্টা করেছি সুরঙ্গ থেকে তুফান আর একটু ভালো বানানোর চেষ্টা করেছি এবার তান্ডব ইনশাল্লাহ সামনে যে ছবিটা বানাবো যেই তুই হোক তান্ডব টু অথবা তুফান টু অথবা অন্য কোন ছবি এর থেকে বেটার করার চেষ্টা করবো আপনারা দোয়া করবেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আজকে আমরা চেষ্টা করেছিলাম বেশি সাংবাদিকদের দাওয়া দেওয়ার জন্য কারণ আপনাদের সিনেমাটা দেখান আমাদের জরুরি কারণ আপনারা অনেক কষ্ট করছেন